আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম মানুষ যাকে বানিয়ে পাঠিয়েছিলেন তিনি শুধু প্রথম মানুষই না, তিনি ছিলেন প্রথম নবী। তার কারণটা কি ছিল? তার কারণ ছিল এটাই যে মানুষকে যদি অন্ধকারে আল্লাহ পাঠাতেন হেদায়ত ছাড়া, তাহলে মানুষরা অভিযোগ করতে পারত, আল্লাহ আমরা যারা কিতাব পাইনি, আমরা যারা নবী পাইনি, আমরা তো হেদায়ত পাইনি, এই জন্য আমরা গোমরা হয়েছি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম মানুষ, প্রথম নবী এবং প্রথমেই তার কাছে ওহী নাজিল করে আল্লাহ রব্বুল আলামিন হেদায়তের ধারাবাহিকতাকে সূত্রপাত ঘটালেন। এবং এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনে এই কথা কোট করেছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন যে তোমার কাছে কিতাব আসবে, হেদায়েত আসবে, এই হেদায়েতকে যারা অনুসরণ করে চলবে তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো কষ্টের কারণ নাই, কোনো মুসিবত নাই। আমার বন্ধুরা, তারই ধারাবাহিকতায় আমরা ইতিহাস দেখলাম, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আল্লাহ অসংখ্য অগণিত নবী রাসূল দুনিয়াতে প্রেরণ করেছেন এবং তাদের কাছে কারো কাছে আল্লাহ কিতাব সরাসরি নাজিল করেছেন, কাউকে কিতাবের অধীন করে দিয়ে সেই কিতাব অনুযায়ী তার কওমকে, তার জাতিকে, তার সমকালীন মানবতাকে হেদায়েতের পথ দেখিয়েছেন। এবং সর্বশেষ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সমস্ত মানবতার নবী হিসাবে, সমস্ত মানবতার রসুল হিসাবে এই জমিনে প্রেরণ করলেন, যিনি হচ্ছেন কিয়ামত পর্যন্ত নবী, যার পরে আর কোনো নবী আসবেন না। এবং তিনি শুধু আরবের নয়, আজমের নয়, আরবি ভাষাভাষী মানুষের নয়, সেই ভূখণ্ডগত সেই সীমাবদ্ধতাকে পেরিয়ে, সেই সমকালীন জামানার সেই লিমিটেশনকে পেরিয়ে আল্লাহ রব্বুল আলামিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে সকল মানুষের হেদায়েতের জন্য রসুলকে আল্লাহ এই জমিনে প্রেরণ করলেন। বন্ধুরা আমার, রসুলকে প্রেরণ করার সাথে সাথে হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহ যত বড় কিতাব সহিফাগুলো নাজিল করেছিলেন, তার সমস্ত মূল সামারাইজেশন করে সারাংশগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে নাজিল করে দিলেন। এমন এক কোরআন, যেই কোরআন হচ্ছে শাশ্বত চিরন্তন, যেই কোরআনের কোনো ভুল নাই, যেই কোরআনের আর কোনো ধারা পরিবর্তন করার প্রয়োজন নাই, কারণ এটা কোনো মানুষ রচনা করে নাই, কোনো সংসদ রচনা করে নাই, এটা স্বয়ং আল্লাহ রচনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি যেমন কালের ঊর্ধ্বে, আল্লাহর কাছে কোনো কাল নেই, আল্লাহ কোনো কালের বাউন্ডারির ভিতরে নয়, এই জন্য কোরআন কোনো বাউন্ডারির ভিতরে নয়। এই কোরআন কিয়ামত পর্যন্ত মানুষের যত প্রবলেম ক্রিয়েট হবে, সকল প্রবলেমের সলিউশন দেওয়ার যোগ্যতা নিয়ে এই কোরআন জমিনে নাজিল হয়েছে। এই জন্য এই কোরআন হচ্ছে হুদাল লিন্নাস ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান।